এই যে দাঁড়ান একটু।
হুম।
চাচা, আপনি কি আপনার কিডনি বিক্রি করবেন নাকি? এই জায়গায় লাগায় রাখছেন?
ও সাহেব, আমার একটা কিডনি বিক্রি করব।
কি বলছেন কাকা, এই বুড়া বয়সে আপনি কিডনি বিক্রি করবেন কেন?
সাহেব, আমার একটা পোলা আছে, আমার পোলা ভার্সিটিতে পড়ে তো, তাই একটা আবদার করছে বাইক কিনে দিতাম। বাইকের তো অনেক দাম, এত টাকা তো আমার কাছে নাই, তাই আমি একটা কিডনি বিক্রি করতে চাইছি। আমি তো গরিব মানুষ, অটো চালাই, অটো চালাই কি আর এত টাকা কামাতে পারি? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার একটা কিডনি বিক্রি করে দেব। আমার পোলারে কিডনি বেচার টাকা দিয়ে একটা বাইক কিনে দেব।
কি বলছেন চাচা, আপনি আপনার ছেলেকে এত ভালোবাসেন?
আমরা বাবা সন্তানের ভালোর জন্য কিডনি কেন, জীবনটাও দিয়ে দিতে পারি সাহেব।
কি বলেন চাচা, আমার না আপনার পোলাকে দেখতে অনেক ইচ্ছা হইছে। আপনার ছেলে এতটাই ভাগ্যবতী যে এমন একটা বাবা পাইছে, বাবার কিডনি বিক্রি করে পোলার শখ মিটাইতে চাইতেছে। তা চাচা, আমার না আপনার ছেলেকে দেখতে ইচ্ছে হইতাছে, আপনি কি আমাকে নিয়ে যাবেন আপনার ছেলের কাছে?
না না সাহেব, আপনারা আমার সাথে নিয়ে গেলে আমার ছেলে অনেক কষ্ট পাইব।
দেখেন চাচা, আপনার ছেলের সাথে আমার দেখা করা খুবই জরুরি। আমার ইমার্জেন্সি কিছু কথা আছে।
চাচা, আপনি আর কোনো কথা বললেন না, আমাদেরকে নিয়ে যান।
মাস্টার রিক্সা চালান, উড়াইলে চালান চালান।
সাহেব, আপনারা আমি নিয়ে যাইতেছি আমার ছেলের কাছে, আমার ছেলেরে বলবেন না আমি যে আমার কিডনি বিক্রি করিয়া বাইক কিনব। সাহেব, তাহলে আমি ওইটা ছিঁড়া ফেলাই।
এম এস মজনু খান চালু স্পিডে উঠে দেবেন।
ছিঁড়ে।
হুম, হালকা টান দেন গাড়িটা, বাস ওকে।
সাহেব চলেন, সাহেব চলেন আমার বাসায় যাবেন।
যাক যাক যাক।
মোমেন, তাহলে তুই সামনে যা, আমি চাচা ছেলেটার একটু দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ওকে যা।
মজনু বাবা কই রে তুই? মজনু, এ মজনু।
কি হয়েছে বাবা, এত সিলাইতেছো কেন লাগিয়া? তোমার তো সকালবেলা কইছিলাম একটা কাজের কথা, এখন বিকেল হয়ে গেছে, তুমি কি সেই কাজটা করছো? তোমার তো কয়ে দিছিলাম টাকা পয়সা জোগাড় করে আনা লাগে, টাকা পয়সা আনছো? সাথে আবার এই লোকটা, এই লোকটা করতে ধরে আনছো। এই লোকটা কে?
এই লোকটা ভালো মানুষ, খুব বড় মনের মানুষ।
ওলে ওলে ওলে, এই লোকটা বালা মানুষ, তাতে আমার কি হইছে? এই লোকের চেহারা ধুয়ে কি আমি পানি খামু? আমার এখন টাকা লাগবো, টাকা আনছো তুমি? আমার এখন পাঁচ লাখ টাকা লাগবো। আমার এখন বাস সিটিতে যাইতে হইব, ফ্যান সার্কেলের সাথে সমান তালে মিলে চলতে হইব, আমার বাইক লাগবো, টাকা দাও, বাইক কিনবো।
এই যে ভাই, বলছিলাম কি, একটু শুনুন, আপনার বাবা অনেক ভালো মানুষ, আপনার জন্য আপনার আব্বু অনেক কষ্ট করে।
এ ভাই, আপনার সমস্যা কি? আমার বাবা ভালো মানুষ সেটা আমি বুঝবো, আর আপনি আমার বাড়িতে এসে আমার জ্ঞান দিতেছেন কেন? এই বাবা, তোমার কোনো কাজ কাম নাই? বাইরে থেকে মানুষ ডেকে লইছো আমার জ্ঞান দেওয়ার লাগিয়া, আর আমার কি জ্ঞান নাই?
এই লোকটা কে?
তুমি টাকা দিতে পারবে না, ভালো কথা, মানুষ ডাইকে আনা কি দরকার আছিল?
Action.
না না ভাই, আপনার বাবা আমাকে ডাইকে আনে নাই, আমি নিজের ইচ্ছাতে আপনাকে দেখতে আসছি। সত্যি কথা কি জানেন ভাই, আমি আপনার চেহারাটা দেখার জন্যই আপনার বাড়িতে আসছি। আপনার বাবা আপনাকে এত পরিমাণ ভালোবাসে যে আপনার চেহারাটা দেখার জন্য আমি এখানে চলে আসছি। আর জানেন আপনার বাবা আপনার জন্য কি কাজটা করতে যাচ্ছিল? আপনার বাবা আপনাকে এতটাই ভালোবাসে যে আপনার বাবা নিজের টাকা দিয়ে আপনাকে বাইক কিনে দিতে না পেরে আপনার বাবার একটা কিডনি বিক্রি করবে, সেটা একটা কাগজে লিখে রিক্সায় টানায় রাখছে। আপনাকে কতটা ভালোবাসে, আপনার জন্য আপনার বাবার একটা কিডনি বিক্রি করতে চাচ্ছিল, আর সেটা দেখে আমি আপনার কাছে আসছি আপনার চেহারাটা দেখতে। যে বাবা আপনার বাইক কেনার জন্য রাস্তায় রাস্তায় ঘুরতেছে, নিজের কিডনিটা পর্যন্ত বিক্রি করে দিব, আর আপনি সেই বাবার সাথে খারাপ ব্যবহার করতেছেন। আমি কিছু বুঝতাছি না, আপনি কি মানুষ? আর যে বাবা আপনাকে এতটা ভালোবাসে, সেই বাবাকে তো আপনার বুকে জড়িয়ে ধরা রাখার কথা, আর আপনি নাকি সেই বাবাকে আপনি অপমান করতেছেন।
বাবা, এই লোকটা যা বলতেছে সব কি সত্যি কথা? তুমি কি সত্যি সত্যি আমার লাগিয়া কিডনি বেচার চিন্তা ভাবনা করছিলা?
বাবারে, তুই যেদিন থেকে বাইক কেনার কথা কইছস, বাবারে তোরে বাইক কিনে দেওয়ার জন্য দিন রাত রিক্সা চালাইতেছি। বাবারে, রিক্সা চালায় তোরে এত টাকা জমানো যায় না, তাই আমি চিন্তা করছি আমার তো দুইটা কিডনি, একটা বিক্রি করে তোরে বাইক কিনে দিব।
Action.
বাবারে, সব বাপ মারাই চায় জীবনটা কেন, শুধু কিডনি না রে বাবা, সব বাপ মাই চায় জীবনটাই দিয়ে দিব।
Action.
বাবা, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, জানি না বুঝছে, আমি তোমার অনেক বাজে বাজে কথা কইছি বাবা। আর দেওয়া, তুমি আজকে আমার লাগে কিডনি বেচতে রাজি হয়ে গেছো। আর দেওয়া, আমি তোমার কেমন কুলাঙ্গার সন্তান। দেখো বাবা, আজকে আমি তোমার কোন বাজে লেগে গেছি এটা বাইক কেনার লাগে।
বয়স
বাবা, আমার আর বাইক লাগতো না, এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউ নাই, একমাত্র তুমি ছাড়া।
হুম।
বাবা, আমি তোমার আর এরকম কাজ করবো না, মাফ করে দাও, মাফ করে দাও বাবা, আমার আর কিছু লাগতো না বাবা।
ওর বাবা ওর, ও তাহলে
হুম।
অ্যাকশন।
আচ্ছা যাই হোক ভাই, তুমি তো তোমার ভুলটা বুঝতে পারছো, এখন থেকে তোমার বাবার সাথে আর কখনো খারাপ ব্যবহার করবা না। আচ্ছা ভাই, তাহলে ভালো থাকো, আমি যাই। যাই তাহলে, হ্যাঁ।